আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু খুবই ভালো একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এটা হচ্ছে একটি ইলেকট্রিক সাইকেল। আর এই ইলেকট্রিক সাইকেলটি হচ্ছে মাল ডেলিভারি করার জন্য, মানে মাল ক্যারি করার জন্য খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে খুবই কম দামে। প্রতিনিয়ত দাম শুধু বাড়তো, তবে বর্তমানে কিন্তু আমরা দাম বাড়ার পর আবার কমিয়ে নিয়ে এসেছি, কিন্তু পাচ্ছেন আগের থেকেও আরো উন্নত মানের। কারণ এই গাড়িটি কিন্তু বর্তমানে ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে এবং এই গাড়িতে লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করা হয়েছে। A to Z সবকিছুই কিন্তু আপডেট করা হয়েছে। তো এই গাড়িটিতে আরো কি কি রয়েছে সবকিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি ছাড়াও আরো অনেক মডেলের গাড়ির ভিডিও রয়েছে, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে ড্রাগন ইলেকট্রিক বাইক। আর এই ড্রাগন ইলেকট্রিক বাইকটি কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে একটি চাহিদা রয়েছে, কারণ এই গাড়িটিতে আপনি চাইলেই বস্তা, যে কোনো বড় ধরনের বস্তা হোক, গ্যাসের বোতল হোক, পানির বোতল হোক, বাজারের ব্যাগ হোক অথবা বড় বড় কার্টুন হোক, এই গাড়িতে আপনি নিতে পারবেন। এই গাড়িতে লোডিং ক্যাপাসিটি প্রায় 200 কেজির মতো, 180 থেকে 200 কেজি লোড নিয়ে এই গাড়িটি আপনি চালাতে পারবেন। এই গাড়ির সামনে ঝুড়ি রয়েছে, পিছনে সিট রয়েছে যেটাকে ফোল্ডিং করা যায়, এবং মাঝখানেও একটা জায়গা রয়েছে যেখানে বাজার সদাই করে ক্যারি করা যায়। তো চলুন আমরা একটু দেখি। প্রথমে পিছনের দিকে যদি চলে আসি ফ্রেন্ডস, যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটি কিন্তু অনেক বড় মাপের, আমার মতো দুইজন মানুষ এখানে বসতে পারবে। বুঝতেই পারছেন সিটটা কত বড়, পাতলা ঘটনা হলে ইজিলি দুইজন মানুষ বসতে পারবে। এবং এই সিটটিতে আপনি যখন মানুষ বা যাত্রী নেবেন তখন আপনি সিটটি ইউজ করবেন। আর যদি কোনো মালামাল ক্যারি করতে চান, যদি প্রয়োজন হয় বড় করার, সিটটাকে সুন্দরভাবে ফোল্ডিং করে নেবেন। একটু খেয়াল করুন ফ্রেন্ডস, সিটটা কিন্তু আমরা ফোল্ডিং করে বড় করে ফেললাম, সিটটা এখন অনেক বড় হয়ে গেল। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটি ফলের ক্যারেট কিংবা যে কোনো কার্টুন বসাতে পারবেন, চাউলের বস্তাও এখানে নিতে পারবেন। এরপরও যদি আপনার প্রয়োজন হয় এটাকে খুব সুন্দরভাবে পিছনে একটি ঢেলনা রয়েছে, ঢেলনাটাকে উঠানোর, আপনি ঢেলনাটাকে উঠিয়ে খুব সুন্দরভাবে এখানে মালামাল ক্যারি করতে পারবেন। এটা সাপোর্ট দিবে, পড়ার কোনো ভয় নেই। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। আবার যদি আপনি যাত্রী নিতে চান, কোনো বাচ্চাকে বসাতে চান বা বৃদ্ধ মানুষকে বসাতে চান, তাহলে সিট এভাবেই থাকবে, পিছনের ঢেলনা, শুধু আপনি এটাকে সিট বানিয়ে এখন ঢেলনাটাকে ইউজ করতে পারবেন। বুঝতেই পারছেন এটা থাকার কারণে আর পড়ার কোনো ভয় নেই। এখন আপনি মাল রাখুন অথবা যাত্রী নিন, কোনো সমস্যা নেই। এছাড়াও এই সিটটিও, যে সিটটি ড্রাইভিং করবে সেই সিটটিও অনেক সফট, নরম এবং বড় মাপের। এই সিটটি আপনি যতক্ষণ বসে থাকেন কোনো ক্লান্তি ভাব আসবে না, খুব সুন্দরভাবে চলে বসে আপনি ড্রাইভিং করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝিও খুব সুন্দর একটি জায়গা যেখানে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। আর এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই যে পুরা ব্যাটারির বক্স, এই বক্সের ভিতরেই রয়েছে 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা একবার ফুল চার্জ করলে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা বা একটু কম বেশি। আপনি বিনিময় চালাতে পারবেন মিনিমাম 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে, 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে। রাস্তার প্রকার ভেদে কখনো 40 পাবেন, আবার কখনো বেশি পাবেন, কারণ যত আপনি কম গতিতে চালাবেন এবং সিঙ্গেল চালাবেন ততই মাইলেজটা বেশি পাবেন, এবং হাইওয়ে রোডে হলে আপনি মাইলেজটা বেশি পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে লুকিং গ্লাস রয়েছে, খুব সুন্দর লুকিং গ্লাস, যেটা মুভ করা যায়, আপনার প্রয়োজন মতো মুভ করে নিতে পারবেন। এছাড়াও দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বা হাতে ডান হাতে দুই হাতেই কিন্তু রয়েছে ড্রাম ব্রেক। দুই হাতে ব্রেক থাকার কারণে আপনি গাড়িটি খুব সুন্দরভাবে ইজিলি কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গায় ব্রেক করলে গাড়িটি দাঁড়িয়ে যাবে, একেবারে সাইকেল সিস্টেমের মতো। আর গাড়িটি পিক আপ দিলেই চলবে, গাড়িটি পিক আপ দিলেই খুব সুন্দরভাবে চলবে। এই গাড়িটি স্পিড যদি আমরা একটু দেখি ফ্রেন্ডস, আমরা গাড়িটি অন করলাম, এখন এখানে কিন্তু সবকিছু শো করছে, দেখতেই পাচ্ছেন 0 0 আকারে দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনি কত গতিতে চালাবেন এখানে শো করবে, আপনি কত কিলোমিটার চালিয়েছেন এই যে ছোট ছোট জিরো আকারে এখানে দেখতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি শো করছে। লিথিয়াম ব্যাটারিতে আপনি এটা বুঝতে পারবেন না, তবে উপরে কিন্তু বোল্ট শো করছে, মানে এই বোল্ট থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা একটু পিক আপ দেই, বর্তমানে কিন্তু 3 নাম্বার রয়েছে,
3 নাম্বার নয়, 1 নাম্বার থেকে শুরু করি, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস।
1 নাম্বারে গতিতে চলছে 37। আমরা যদি 1 থেকে 2-এ চলে যাই, 2-এ দেওয়ার পরে 37 থেকে 47-এ চলছে 2 নাম্বার গিয়ারে, এবং 3 নাম্বার গিয়ারে যদি দেই 54, 55, মানে 54
প্লাস স্পিডে গাড়িটি চলতে
সক্ষম। বুঝতেই পারছেন গাড়িটির গতি 50 প্লাস, মানে প্রায় একটা সিএনজির গতিতে গাড়িটি চলতে সক্ষম। এবং গাড়িটির স্পিড অনেক। সামনে পিছনে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো 17 ইঞ্চি টিউবলেস টায়ার, অনেকটা মোটর সাইকেলের মতো বড় টায়ার। সামনে যদি আমরা চলে আসি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, 17 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং বড় হওয়ার কারণে গাড়িটি যে কোনো উঁচু নিচু ভাঙার চূড়া রাস্তায় চালাতে পারবেন খুব অনায়াসে এবং সহজে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ড্রাম ব্রেকগুলো আপনি নিজের হাতে নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন অতি সহজে। আর এই গাড়িটি কিন্তু 2024 ভার্সন, কিভাবে বুঝবেন, এটা হচ্ছে ডাবল সাসপেনশন, দেখতেই পাচ্ছেন সামনে সাসপেনশন, আবার তার পাশে আরেকটি সাসপেনশন, মানে ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে। এর আগে 2010, 2018, 19, 20, 21, 22, 23 সাল পর্যন্ত যত গাড়ি ছিল সব ছিল সিঙ্গেল সাসপেনশন। তো ফ্রেন্ডস বুঝতেই পারছেন। এছাড়াও পা রাখার জন্য খুব সুন্দর একটি পাদানি রয়েছে, দুপাশেই কিন্তু পাদানি, আপনি চাইলে এখানেও পা রাখতে পারবেন, আবার এখানেও পা রাখতে পারবেন। এবং এই গাড়িটির এই যে এখানে আপনি কট লাগিয়ে চার্জ দিতে পারবেন, চার্জিং সিস্টেমটা এখানে খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এবং আমরাই কিন্তু গাড়ির সাথে
সবকিছু দিয়ে দিব। তো ফ্রেন্ডস এই
গাড়ির দুই সাইডে কিন্তু দুইটি স্ট্যান্ড রয়েছে, যে স্ট্যান্ডে আপনি চাইলে দুই পাশে দুটি গ্যাসের বোতল ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই পাশে একটি স্ট্যান্ড রয়েছে, আবার এই পাশেও
দুই পাশে দুটি স্ট্যান্ড থাকার কারণে আপনি
একটি গ্যাসের বোতল ইজিলি ক্যারি করতে পারবেন, বা বড় ধরনের যারা পানি বিক্রি করেন পানির বড় বড় বোতলগুলো ক্যারি করতে পারবেন, মানে খুব সহজে আপনারা এই গাড়ি দিয়ে ডেলিভারি করতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটিতে ব্যবহার হয়েছে 800 ওয়াট ব্রাসলেস মোটর, যেটা হাব মোটরও আমরা বলে থাকি, এবং ব্যাটারি ক্যাপাসিটি 48 ভোল্ট 20 এম্পিয়ার। এই গাড়িটির নাম হচ্ছে dragon electric bike, dragon electric সাইকেলও আমরা বলি, কারণ এটা ইলেকট্রিক সাইকেলের মতোই। এটার সামনেও ঝুড়ি রয়েছে, যে ঝুড়িতেও আপনি 5, 7, 10 কেজি মাল ক্যারি করতে পারবেন। এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন হেলমেট, বাইক কভার গিফট হিসাবে। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির সাথে থাকবে লুকিং গ্লাস, থাকবে রিমোট কন্ট্রোল, থাকবে চাবি। এবং ফ্রেন্ডস চার্জার সহ আরো যা যা থাকবে সবকিছুই পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা বাংলাদেশের প্রতিটি জেলাতেই গাড়ি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি চাইলে মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলেই এই গাড়িগুলো আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো কুরিয়ারে। আপনি আপনার এলাকা থেকে কুরিয়ার সার্ভিস থেকে গাড়িগুলো রিসিভ করতে পারবেন, বাকি টাকা পেমেন্ট সেখানেই করতে পারবেন। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর এবং সুবিধাজনক। তো ফ্রেন্ডস, অবশ্যই প্রতারক হতে সাবধান, কারণ প্রতারকরা আপনার আমার ফেস দেখাবে না, তারা আমার নাম বা আমার নাম্বার ব্যবহার করে আপনাদের সাথে প্রতারণা করতে পারে। তাই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনি সরাসরি এই নাম্বারে কল করে আমার সাথে ভিডিও কলে কথা বলে আমার ফেস দেখে অবশ্যই টাকা লেনদেন
এছাড়া টাকা লেনদেন করলে আমি
এই থাকবো না, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তাই প্রতারক হতে সাবধান করে দিচ্ছে আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।